আসসালামু আলাইকুম। রমজান শেষ হয়ে গেছে, কিন্তু আসলে আমাদের মুখরোচক খাবারগুলো কিন্তু সবসময় খেতে ভালো লাগে। তো রমজান শেষ হওয়ার পরেও কিন্তু আমাদের বাসায় অনেকেরই কম বেশ ছোলা অথবা পেঁয়াজুর ডাল এগুলো থেকে যায়। তো আজকে সেই ছোলা দিয়েই আমি একটি রেসিপি তৈরি করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, ছোলার কাবাব। খুব চমৎকার একটা রেসিপি, আপনার কাছে খেলে মনে হবে যে এটা মাংস খাচ্ছেন। তো ছোলাগুলো কিন্তু সারা রাত ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা ছোলাগুলো এখন এই যে চপারের সাহায্যে আমি একটু চপ করে নিব। ছোলাগুলো চাইলে পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার ছোলাগুলো দেখেন চপ করা হয়ে গেছে। তো এরপর আমি এই যে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি ছোলাগুলো। সবগুলো ছোলা নিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ ছোলা ভিজিয়েছিলাম আমি এখানে। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাবাব মশলা দিয়েছি, ভাজা জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়েছি এটার ভেতরটা জুসি রাখার জন্য একটা ডিম এবং সাথে একটু ঘি ব্যবহার করতে পারেন অথবা বাটার নিতে পারেন। এরপর এটাকে ভালোভাবে মিশাতে হবে। ডিমটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। বাইন্ডিংয়ের জন্য এখানে আপনি ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন অথবা বেসন ব্যবহার করতে পারেন। বেসনটা ব্যবহার করার সময় অবশ্যই বেসনটা শুকনো খোলা একটু টেলে নেবেন ভালোভাবে। শুকনো খোলায় টেলে নিলে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়, তখন কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে, কাঁচা গন্ধটা থাকে না। আমি বেসন ব্যবহার করেছি এবং অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এমনভাবে মাখাবেন যেন আপনি খুব সুন্দরভাবে একটা সুন্দর শেপ দিতে পারেন, ঠিক সেভাবে মাখিয়ে নেবেন। আমি সেটাই করেছি। তো আমার মাখানোটা হয়ে গেছে। এরপরে আমি এটাকে সুন্দর শেপ করে নিয়েছি, গোল রাউন্ড শেপ। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা কাবাব কিন্তু আমি এভাবে তৈরি করেছি এবং খুব সহজেই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা আপনি ফ্রিজেও রেখে দিতে পারবেন। সবগুলো কাবাব একইভাবে তৈরি করে ফেলেছি। বিকেলের নাস্তায় যে কোনো কারোর সামনে আপনি এটা সার্ভ করতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটা রেসিপি। তো আমি এগুলোকে এখন ভেজে নেব। আমি হালকা তেলে ভেজে নিচ্ছি, চাইলে আপনি ডুবো তেলে ভেজে নিতে পারেন। হালকা তেলে ভেজে নিলে এটা কিন্তু একটু স্বাস্থ্যসম্মত থাকে। যারা ডুবো তেল পছন্দ না করেন তারা এভাবে ভেজে নিতে পারেন। তো এটা কিন্তু খুব চমৎকারভাবে ভাজা হয়েছে এবং এত সুন্দর খেতে লেগেছে, মনে হচ্ছে যেন আপনি মাংসেরই কাবাব খাবেন এটা যদি এভাবে তৈরি করেন। অসম্ভব চমৎকার একটা রেসিপি। বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। এটা একটা হেলদি রেসিপি বলতে পারেন। ছোলা কিন্তু অনেক শক্তিশালী পাওয়ারফুল একটা খাবার। তো আমি সাইড করে রেখেছি এভাবে, যাতে সাইডগুলো সুন্দর আস্তে আস্তে করে হতে থাকে। আর অন্য অন্য যে কাবাবগুলো ছিল সেগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি।
এই কাবাবগুলোর ভেতরটা যথেষ্ট জুসি এবং উপরটা একটু শক্ত থাকে, মুচমুচে থাকে, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো একটু লো মিডিয়াম হিটে আমি কাবাবগুলো ভেজেছি একটু সময় নিয়ে, যেহেতু আমি অল্প তেলে ফ্রাই করেছি। আর ডুবো তেলে ফ্রাই করলে হয়তো একটু তাড়াতাড়ি ভাজা হবে, আমি জানি না। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এই যে কাবাবের সর্বশেষ লাস্ট লুকটা দেখতে পাচ্ছেন, এটা দেখে না খেয়ে কেউ বুঝতে পারবে না, খেলেও বুঝতে পারবে না যে এটা ছোলা দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই মজার। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি বসে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।